আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেকদিন পরে আমার ভাগিনাকে আমরা এই ঈদে উপস্থিতিতে আমরা অনেক খুশি হয়েছি।
অত্যন্ত আনন্দ বিষয়। আসলে সারা বছর যে যে যেখানেই থাকুক, আমরা অন্তত এই রোজার ঈদের মধ্যে সবাই একত্রিত হতে পারি। সবাই যেন আমাদের মতো একত্রিত হয়ে প্রাক্তন সমস্ত দুঃখ কষ্টগুলোকে দূর করে নিজেকে সুন্দর এবং আগামী সুন্দর দিনগুলো তৈরি করতে পারে। একে অপর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা আহ, দেখতেই পাচ্ছেন যে আসলে ঈদের আনন্দ যে আসলে কতটা এই মনোমুগ্ধকর হয়, আমরা যারা গ্রামে ঈদ করি সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো এবারও আহ, আমি ঈদ আহ, এই ঈদ উল ফিতরের জামাত আহ, তথা ঈদ উল ফিতর উদযাপন করার জন্য আমার নানুর বাড়িতে চলে এসেছি। সে এই নানুর বাড়ির ঈদগাহের জামাতে নামাজ শেষ করে এখন মামাদের সাথে আছি। তো আমার আহ, দুই পাশে আমার দুই মামা আছে এবং আহ, এই ঈদগাহতে আজকে হাজার হাজার মানুষের একটা সমাগম হয়েছিল। তো এই ঈদগাহে আহ, যারা এই দূর দূরান্ত থেকে যারা আমরা আসি, তো আসলে আমাদের আনন্দের আসলে কমতি থাকে না, আনন্দে ভরে ওঠে আমাদের আহ, হৃদয়। তো আমাদের এখানে আমার পাশে দুই মামা আছে, দুই মামার কাছ থেকে একটু অনুভূতি নেওয়ার চেষ্টা করবো যে আসলে এই যে এক বছর পর বা দুই বছর পর সবাই মিলে একসাথে হচ্ছে, আহ, এক বছর পর পর আহ, ঈদের বিশেষ করে রোজার ঈদে আমরা বেশিরভাগ আহ, একত্রিত হই, আসলে এই অনুভূতিটা আসলে কেমন মনে করছে আমার বাদশা মামার কাছ থেকে একটু জানতে চাইবো।
ধন্যবাদ মামা, ভাগ্নে আমার অসংখ্য ধন্যবাদ। আজকে এই ঈদের দিনে আমাদের এই সমবেত হওয়া নাল্লাপাড়া ঈদগাহ মার্ক ঈদের মাঠে অত্যন্ত আনন্দ বিষয়। আসলে সারা বছর যে যে যেখানেই থাকুক, আমরা অন্তত এই রোজার ঈদের মধ্যে সবাই একত্রিত হতে পারি। কারো মনে দুঃখ কষ্ট যাই থাকুক, অন্তত ঈদের মাঠে আসার পরে সেই দুঃখ কষ্ট এবং ক্লান্তি দূর হয়ে যায়। একে অপরকে আলিঙ্গন করি, ভালোবাসায় ভরে যায় আমাদের হৃদয় ও মন প্রাণ। সবাই যেন আমাদের মতো একত্রিত হয়ে প্রাক্তন সমস্ত দুঃখ কষ্টগুলোকে দূর করে নিজেকে সুন্দর এবং আগামী সুন্দর দিনগুলো তৈরি করতে পারে। একে অপরের বন্ধু বা ভাই বা ভালোবাসার মানুষে এ জীবনযাপন করে, এই কামনা রাখি সবার প্রতি। সবাই যেন ভালো থাকে, নিজে ভালো থাকুক এবং পাশের লোকটাকেও যেন ভালো রাখে, এই কামনা করেই সবাইকে শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক। ধন্যবাদ।
ধন্যবাদ আমার বাদশা মামাকে। যারা ভিডিও দেখছেন তারা হয়তো বা অনেকেই বাদশা মামাকে চিনবেন না, কিন্তু আমার আহ, ডান পাশে যে আছে আমার কবির মামা, এনাকে আপনারা অনেকেই চিনবেন, কারণ উনি ছোটবেলায় শাহতলীতে বড় হয়েছে, চাঁদপুরে, আহ, দীর্ঘদিন চাঁদপুরে ছিল। এখন আমার কবির মামার কাছ থেকে একটু জানবো যে আসলে ঈদের চাঁদপুরে আপনি ঈদ করেছেন, এখন নিজের গ্রামে সবসময় ঈদ করেন, এই দুইটা ঈদের মধ্যে আসলে আপনার কাছে পার্থক্য কোথায় মনে হয় বা আপনার আসলে অনুভূতিটা কি?
আহ, আসসালামু আলাইকুম। আসলে ঈদ গ্রামের বাড়িতেই ভালো, কারণ এখানে আমার হলো আহ, জন্মস্থান। আসলে যেখানে জন্মস্থান যার যেখানে আসলে ঈদটা তার সেখানে ভালো কাটে। তো আহ, আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেকদিন পরে আমার ভাগিনাকে আমরা এই ঈদে উপস্থিতিতে আমরা অনেক খুশি হয়েছি। আহ, তাই সবাইকে ধন্যবাদ। আহ, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কিছু দেখানোর চেষ্টা করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনগুলো সবার কল্যাণময় কল্যাণে বয়ে বয়ে আনুক সেই উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহর কাছে দোয়া চাই এখনকার মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসেন, কাতারবদ্ধ হয়ে যান, কাতারবদ্ধ হয়ে যান। এই দক্ষিণ পাশে দেখা যাচ্ছে এই কাতার ছোট দেখা যায়, এদিকে আসেন।